বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায় খুব দূর থেকে কিশোর গ্যাংদের মাধ্যমে। জাতীয় ঐক্যমত এর কোনো বিকল্প নাই, যেটি সুদৃঢ় ঐক্য, এবং সে ঐক্য হতে হবে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। এই ঐক্যকে ভাঙা যাবে না, এই ঐক্যকে মস্কানো যাবে না, কারণ সবাই মিলে আন্দোলন করেছিলাম, টার্গেট একটাই ছিল, ফ্যাসিবাদকে রুখে দেওয়া, নতুন বাংলাদেশ গড়ে তোলা, বাংলাদেশকে নতুনভাবে নির্মাণ করা। সেটার জন্য যদি আজকে আবার আমাদেরকে ঐক্যবদ্ধ অবস্থান থেকে কিছু আলোচনার টেবিলে ছাড় দিয়ে হলো ক্ষুদ্র মত পার্থক্য দূর করে বৃহত্তর স্বার্থে বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবার আগে বাংলাদেশকে আমরা প্রায়োরিটি দিতে চাই। আমরা যখন জেলে ছিলাম, যেহেতু ছাত্র রাজনীতি করেছি, তখন সবসময় ধারণ করেছিলাম যে বয়সটা হয়তো বেশি হয়েছে, এখন আর যুবক নাই, এখন আর ছাত্র নাই, এখন আর তরুণ নাই, এই যুবকদের পিছনেই আমরা থাকব। কিন্তু 5 তারিখের পর আমাদের এই তরুণদের, এই যুবকদের, এই ছাত্রদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য কিছু কিছু ক্ষেত্রে লোভ দেখা দিয়েছে। লোভের ঊর্ধ্বে উঠে দেশের প্রয়োজনে যেহেতু রাজনীতি করছি, সম্মান এবং দেশ সেবাকে প্রাধান্য দিয়ে সেই টার্গেট নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। আমার দৃঢ় বিশ্বাস, আগামী দিনে এই বাংলাদেশ যেমনি এখন রয়েছে হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, যেমনি ওই পার্শ্ববর্তী দেশ, ওই ভারত আজকে যে ষড়যন্ত্রে লিপ্ত, আজকে যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে এখনো দেশ এবং দেশের বাইরে বসে, ওই পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় পার্শ্ববর্তী দেশে বসে আমার দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করতে চায় খুব দূর থেকে কিশোর গ্যাংদের মাধ্যমে, তাদেরকে অর্থায়ন করে শুধু আমার সঙ্গে আপনার সঙ্গে দুই একটা সেলফি উঠিয়ে তারা আমাদের এই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়। একটু সজাগ যদি থাকি, একটু সতর্ক যদি থাকি, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব।